আসসালামু আলাইকুম। প্যারেন্টিং কি এবং এটা কতটুকু আমাদের জীবনে প্রয়োজন এবং আদৌ আসলে মানুষ মানে প্যারেন্টিংটা ঠিকমতো পালন করতে পারছি কিনা। আচ্ছা, আমার মতে প্যারেন্টিংটা হচ্ছে সন্তানদের বেড়ে ওঠার জন্য বা জীবনে বড় হওয়ার জন্য সঠিক দিক নির্দেশনা দেওয়া বা যে সমস্ত দায় দায়িত্ব বাবা মাদের পালন করতে হয় সন্তানদের প্রতি, সেই সব দায় দায়িত্ব বা গাইডলাইন দেওয়ার নামই হচ্ছে প্যারেন্টিং। এখন প্যারেন্টিংটা আসলে কতটুকু প্রয়োজন আমাদের জীবনে? হ্যাঁ, প্যারেন্টিংটা অনেক বেশি প্রয়োজন একটা সন্তানের জীবনে। কারণ দেখেন, যখন বাচ্চাটা আপনার পেটে থাকে অ্যান্ড যখন তাকে আপনি আল্লাহর দয়ায় পৃথিবীতে নিয়ে আসেন, হ্যাঁ, সে যখন পৃথিবীর আলো দেখে, আস্তে আস্তে বড় হয় একটু একটু করে, তখন কি মনে হয়? তখন যখন বাচ্চারা দুষ্টুমি করে আমরা একটা বকা দিই, আমরা গায়ে হাত তুলি, বাট একটু চিন্তা করে দেখেন, তারা কি আসলে পেটের ভিতরে এগুলো শিখে আসে? আমরা কি ওদেরকে পেটের ভিতরে শিখাই যে হচ্ছে এটা এটা করলে এটা করা যাবে না, ওটা করা যাবে না, যখন তুমি পৃথিবীতে আসবে তখন তোমাকে এই এই করতে হবে, এই এই করা যাবে না, এগুলোকে আমরা তখন শেখাই? পেটের ভিতরে থাকতে কেউ শিখে না কিন্তু। সো যখন হচ্ছে আহ তার একটু একটু করে বড় হতে থাকে, অবশ্যই আপনার দায়িত্ব ওদেরকে এগুলো শেখানো, বাবা মায়ের দায়িত্ব। সো that means আপনার দায় দায়িত্ব বা আপনার প্যারেন্টিং তখন থেকে শুরু হয়ে যায় যখন আপনার গর্ভে আপনার বাচ্চাটা আসে, অ্যান্ড বেড়ে ওঠার সাথে সাথে আপনার দায়িত্বটা অনেক বেশি হয়ে যায়। অথচ আমরা রিয়েল লাইফে কি দেখি, বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে আমরা প্যারেন্টসরা মনে করি যে আমাদের দায়িত্ব আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ ওরা এখন নিজের পায়ে নিজে দাঁড়াচ্ছে, তারপর ওরা নিজেরা হাঁটতে পারছে, স্কুলে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা প্যারেন্টসরা দায়িত্ব মানে দায়িত্ব থেকে চলে আসি কাইন্ড অফ। এখন তো অনলাইন, সো ডিজিটাল যুগ, ফোন দিয়ে দিই, ওরা নিজেদের মতো করে ক্লাস করছে, স্কুলে যাচ্ছে। এই যুগে এসে আপনাকে এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলেও চলবে না, বরং এখন আরো বেশি রেসপন্সিবিলিটিস আপনার। হুম আপনি parents, মানে আপনারা প্যারেন্টসরা যত বেশি জ্ঞান অর্জন করবেন, যত বেশি নলেজ গেইন করবেন, তত বেশি আপনার বাচ্চাকে আপনি সেই নলেজটা ডেলিভার করতে পারবেন। That means আপনার বাচ্চাও তত বেশি নলেজেবল হবে। তো সবসময় এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমাকে শিখতে হবে, শিখতে হবে, লার্ন করতে হবে, আমাকে নলেজ গেইন করতে হবে। এরকমটা চিন্তা করলে হবে না যে আমার এখন মানে মায়েদের ক্ষেত্রে যারা হচ্ছে বাসায় থাকে, যে আমি এখন বাসায়, আমি তো বাসায় আছি, আমার মানে অফিস নাই, তারপর ভার্সিটি নেই, ক্লাস নেই, সো জাস্ট আমি বাচ্চাদের দায়িত্ব পালন করছি। সো আপনি বসে বসে হয়তো ফোন টিপছেন, সোশ্যাল মিডিয়া স্ক্রল করছেন, আপনার মানে বাসার কাজকর্ম করছেন।
বাট এখানেও মানে আপনাকে রোল প্লে করতে হবে। সো অলওয়েজ এই কাজগুলো করলে হবে না, মাঝে মাঝে আপনাকে একটু বই পড়তে হবে, আপনাকে নিউজ দেখতে হবে, তারপর মানে এক কথা আপনাকে নলেজ গেইন করতে হবে। কারণ আপনার জন্য অ্যাটলিস্ট না হলেও আপনাকে মানে এইটা মাথায় রাখতে হবে যে হচ্ছে আমি শেখা মানে আমার বাচ্চারা শেখা। সো হয়তো আমি এখন এই নিউজটা দেখছি, কিন্তু আমার বাচ্চাটা এখন স্কুলে, সে যখন আসবে বাসায় গল্পের ছলে আমি হচ্ছে এই জিনিসগুলো তাকে শোনাবো। আপনাকে ধরে ধরে শেখাতে হবে না, বাসায় নিউজ ছেড়ে রাখবেন, অটোমেটিক তারা হচ্ছে হয়তো ওইভাবে শুনবে না, দেখবে না, বাট সাবকনসিয়াসলি তারা ওটা শুনতে থাকবে। বা আপনি একটু গল্পের ছলে বুঝিয়ে দিলেন, হ্যাঁ এটা এটা এরকম এরকম হচ্ছে। সো অত এফোর্টও দিতে হবে না, জাস্ট একটু টেকনিক্যালি আপনাকে কাজ করতে হবে। সো এগুলো আসলে প্যারেন্টিংয়ের মধ্যে পড়ে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।